আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। চিংড়ি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব ছোট চিংড়ি মাছ ভুনা। আলু দিয়ে ছোট চিংড়ি মাছের এই ভুনা রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। ভাতের সাথে এই চিংড়ি মাছ ভুনা হলে সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে, আর কোনো কিছুরই দরকার হবে না। খুবই সহজভাবে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তেল দিয়ে দেব প্রথমে। তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দেবো। এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা নিয়েছি। মশলাটা আর একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভেজে নিয়েছি। আলু দিয়ে দেব। একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি এখানে একটু মোটা মোটা করে। পেঁয়াজের সাথে আলুটা একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। পানি দিয়ে দেব। এখানে নিয়েছি দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের কম পরিমাণে নিয়েছি গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আলু ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে আমি আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ছোট চিংড়ি, বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো, ভালো করে কষায় নেব।
আলু চিংড়ি ভালো করে কষিয়ে নিতে হবে।
আলু।
আলুর সাথে ছোট চিংড়ি এভাবে ভুনা করলে খুবই টেস্টি হয়। আর এই চিংড়ি ভুনা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছুই লাগবে না ভাতের সাথে। আলু চিংড়ি একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব, একটু মাখো মাখো ঝোল রাখবো। ঝোলটা আমি আর সামান্য টানিয়ে মাখো মাখো করে নেব। এখানে যেহেতু আলু দিয়েছি তাই আলু কিন্তু ঝোলটা টেনে নেবে, সে আন্দাজ মতো করেই রাখতে হবে। চাইলে একদম শুকনো মাখা মাখা করেও নেওয়া যাবে। কাঁচামরিচ দিয়ে দেব। আমি চারটা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আলু দিয়ে ছোট চিংড়ি মাছ ভুনা রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটাও মাখো মাখো করে নিয়েছি আমি। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আলু দিয়ে ছোট চিংড়ি মাছ ভুনা। সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।